আমি দুনিয়ায় ভালো খাবার জন্য চাচ্ছি না, আমি ঋণমুক্ত হয়ে যেন মরতে পারি এই বিদায় সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে ঋণমুক্ত অবস্থায় মৃত্যু দেয়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে, লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু রেহান, আমার দেশের বাড়ি মতলব চাঁদপুর ফরাজিগঞ্জ ইউনিয়নে হাজিপুর গ্রামে। বর্তমান ঠিকানা আছে বাড়ি নাই ঘর নাই। একটি আকুল আবেদন সম্মানিত দিনী ভাই বোন ও সম্মানিত ভিউয়ার্সের কাছে। আমি উনিশশো নিরানব্বই সালে ব্যবসা শুরু করি, দুই হাজার ষোলো পর্যন্ত ব্যবসা করি। দীর্ঘকাল ব্যবসা করার পরে হিসাব মিলে দেখি আমি বিশ থেকে পঁচিশ লাখ টাকা ঋণ হয়ে গেছি। এই ঋণের কারণে একটা পর্যায়ে আমার ব্যবসা চলে গেল, বাড়িঘর বিক্রি করে পাঁচ সাত লাখ টাকা ঋণ দিলাম, তারপরে ঢাকা শহর চলে আসলাম। এই সাত থেকে আট বছরে অল্প কিছু টাকা ঋণ দিয়েছি, এখনও প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা ঋণ রয়েছে। ঋণ দেওয়ার কোনো লাইন পাচ্ছি না। আমার এক ভাই আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা পাইতো, যার বাড়ি মতলবে। উনি গত রমজানে আমাকে ওনার জাকাতের টাকার থেকে আটাত্তর হাজার টাকা না বাহাত্তর হাজার টাকা ছেড়ে দিয়েছেন। এই রমজানে তাও পঞ্চাশ হাজার টাকা জাকাতের টাকা থেকে আমাকে মাফ করে দিয়েছেন। উনি প্রায় বর্তমানে আঠাশ হাজার টাকা পাইবে। এইভাবে হিসাব করে আমি প্রায় পনেরো লাখ টাকার উপর ঋণ আছি। ঋণ দেওয়ার কোনো লাইন পাইতেছি না, চেষ্টা করতেছি মহান আল্লাহ তাআলা যেন আমাকে ঋণ দেওয়ার একটা মাধ্যম দেওয়া দেয়, যেন ঋণমুক্ত অবস্থায় মৃত্যু দেয়। আজকে একটি কথা মনে হয়ে গেল যে বাংলাদেশে বহির্বিশ্বে অনেক মুসলমান আছে যারা নি অনেক টাকা জাকাত দিয়ে থাকেন। এই জাকাতের টাকা দিয়ে অনেকে ঋণমুক্ত হয়ে যায়। তাই আমি আকুল আবেদন জানাই, যেসব ভাইয়েরা যেসব বোনেরা এরকম জাকাত দিয়ে থাকেন, যদি আমার ঋণ দেওয়ার জন্যে কিছু দিতেন আমাকে, তাহলে আমি ঋণমুক্ত হয়ে যেন মরতে পারি। এই জন্য সকলের কাছে আকুল আবেদন। যারা নি দিতে পারবেন না তারা অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন যেন অপর ভাই দেখে উপকৃত হয়, আমার যেন একটু উপকার হয়। আল্লাহ যেন আমাকে ঋণমুক্ত অবস্থায় মৃত্যুদান করেন। সকলের জন্য আমি দোয়া করব, যারা শেয়ার করবেন আর যারা আমাকে সহযোগিতা করবেন, আল্লাহ যেন সকল ভাই বোনদেরকে ঋণমুক্ত অবস্থায় মৃত্যুদান করেন। আমি দুনিয়ায় ভালো খাবার জন্য নয়, আমি ঋণমুক্ত হওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদনটি জানালাম। যদি উপকার মনে হয় অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমি গুণাগারের নাম্বারটি দিয়ে দেব, বিকাশ নাম্বারটি, যদি মন চায় আমাকে একটু কল দিবেন। এই আশা ব্যক্ত করে সকলের কাছে দোয়া চাই, মহান আল্লাহ যেন আমাকে ঋণমুক্ত অবস্থায় মৃত্যু দেয়, এই দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন কোনো ভাইয়ের সহযোগিতা পেয়ে আমি ঋণমুক্ত হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।